লতা পাতা সমেত পেরে ফেলেছি।
হ্যালো গাইজ, আমি Sudipta and welcome to my blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের দিনকে ব্লগটা শুরু করি আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
আজ সকাল সকাল উঠেই ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে বানিয়ে ফেলেছি, তার কারণ আজকে শাশুড়িমাকে নিয়ে যাব ডাক্তারের কাছে। তো বেগুন ভাজা করেছি আর রুটি করেছি।
করা হয়ে গেছে, এখন যাচ্ছি লাঠি নিয়ে ছাদে চাল কুমড়ো পাড়তে। তো হয়েছে চাল কুমড়ো গাছে, সেটা পাড়তে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাবো। দুই তিনটে ধরেছে, একটা দূরে ধরেছে, এই যে একটা, আর একটা কোথায় ধরেছে বললো, ওই যার একটা পাশেই রয়েছে। সামনেই দুটো রয়েছে, এই যে একটা, এটা পেকে গেছে, এটা পেরে ফেলেছি ভুলে গেছি একটা।
আর এই যে হাতে একটা, আর এখানে একটা পড়ে রয়েছে। লতা পাতা সমেত পেরে ফেলেছি। রান্না হবে ইলিশ মাছের মাথা দিয়ে। রেখে দিলাম।
তো এখন বাজে চারটে, আর আমি শাশুড়িমাকে নিয়ে যাচ্ছি দাঁতের ডাক্তারের কাছে। তো শাশুড়িমা দেখিয়ে এসেছিলো, আজকে সিল হবে, তো শাশুড়িমার সাথে তাই যাচ্ছি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো আর সবটাই দেখাবো, পুরো ব্লগটা দেখতে থাকো। আর আমি এখন রেডি হয়ে গেছি, একটা হালকা কুর্তি পরে নিয়েছি, কারণ অনেকটা সময় লাগবে দাঁতে সিল করতে, সময় লাগবে। তারপরে একটু পার্লারেও যাব, তো অনেকই কাজ রয়েছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমাদের পাড়ার একটা টোটো কাকুকে বলে রেখেছিলাম যে আমাদেরকে দিয়ে আসতে।
বাবা, দাঁতের কাজ হবে, লাগবে না তো। তারপর মনে হয় দুই তিন দিন মেহেন্দি তারপর।
তো চলে এসেছি, আর ডাক্তারের নাম ছিল সৌরভ বিশ্বাস, ভালো ডাক্তার। তো শাশুড়িমা এর আগের দিন একা এসেছিলো, তো আজকে যেহেতু সিল করবে সেজন্য আমি সঙ্গে এসেছি। আর ভিতরেও অনেকটাই ভিড় ছিল।
তো ডাক্তারের কাছে চলে এসেছি, আর একটু ওয়েট করতে বললো। কাশতে কাশতে গলার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত কাশি হয়েছে, আর গলার মধ্যে জানি না কি হয়েছে, কুসকুস কুসকুস করছে। কাশতে কাশতে চোখ মুখ দিয়ে জল বেরিয়ে এসেছে। তো এখন ওয়েট করতে হবে কিছুক্ষণ, বসে রয়েও বসে থাকবো। তো কাশতে পারছি না, ভেতরেও অনেক লোকজন রয়েছে, তাই বাইরে এলাম, বাইরে এসে দাঁড়িয়ে আছি।
বসে তালপুকুর রোডে, আর জেলা হাসপাতালের ডাক্তার, ভালোই ডাক্তার, ভালোই ভিড় রয়েছে ভিতরে। এটা তালপুকুর রোড, এই যে সামনে এসেই দাঁতের ডাক্তার, ভালো ডাক্তার। তো শাশুড়ি মা ভিতরে বসে রয়েছে, এই যে আমিও বসেছিলাম, বাট কাশির জন্য বাইরে বেরিয়ে আসলাম। তো আমি এখানে বসে আছি বাইরে, ভিতরে বসতে পারছি না কারণ কাশি হচ্ছে, বাইরে চলে যেতে হচ্ছে বারবার।
Two thousand years later.
তো অনেকটা সময় অপেক্ষা করার পর ফাইনালি ডাকলো ডাক্তারমশাই। তো এখন অবশ করছে, তো এরপরেই সিল হবে। তো অবশ করার সময় ইঞ্জেকশন দিয়েছিল, তো তার জন্য একটু কষ্ট পাচ্ছিলো। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে তরকাটা নিয়ে নিলাম।
তো গাইজ ভেবেছিলাম যে পার্লারে যাব আজকে, বাট সেটা হলো না, কারণ অনেকটা লেট হয়ে গেছে। ডাক্তারের মানে ওখানেই আটটা দিকে বেরিয়েছি, তো আস্তে আস্তে সাড়ে আটটা বেজে গেছে, অনেকটাই সময় লেগে গেছে। তো আজকে আর পার্লারে যাওয়া হলো না, দেখি নেক্সট দিন যদি যেতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়ি এসেছি আর এসে চেঞ্জ করে ফেলেছি, আর এখন করব ডিনার। তো চলো ডিনারটা করে নিই। আর আসার সময় তড়কা নিয়ে এসেছি, তো আর রুটি আর তড়কা, তো সেটাই খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই।
বলে গেছিলো যে তোমাদেরকে বলেছিলাম রাতে ডিনারে কী করবো সেটা দেখাবো। এই যে তড়কা, এই তড়কাটা নিয়ে এসেছিলাম, আর এই যে রুটি, একটা পেঁয়াজ।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, আর রাতও হয়ে গেছে। তো চলো এখন ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কী করতে হবে, do like share subscribe. চলো টাটা, বাই বাই, টাটা।